লাইভে চলে আসলাম। তো সবাই দ্রুত লাইভটা জয়েন করবে, যে যেখান থেকে জয়েন করবে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবে, লাভ লাইক দিতে ভুলবে না। তো কে কোথা থেকে আমার লাইভ জয়েন হচ্ছে, নোটিফিকেশন পাচ্ছ অবশ্যই জানাবে। আচ্ছা, নেটের প্রবলেম সব কিছু ঠিকঠাক থাকলে একটুখানি জানাবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট, সবাই আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। নোটিফিকেশন যাদের কাছে যাচ্ছে ইতিমধ্যে সবাইকে বলছি আমি। তো আমি চলে আসলাম এখন লাইভে, কারণ সকালে আসা হয় না, তো এখন এসে পড়েছি। দেখি কতগুলো দাদাভাই আপুরা আসো। আচ্ছা, এই লাইভটা কি উল্টোপাল্টা হলো নাকি? লাইভের ছবি স্ক্রিনে অনেক ছোট দেখাচ্ছে তো। আচ্ছা, আমি কেটে আবার আসছি লাইভে।